খেলাফত মজলিসের সম্মানিত নায়েবে আমির হযরত মাওলানা আহমদ আলী কাসিম। আলোচনা রাখছেন হযরত মাওলানা আহমদ আলী কাসিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, কথা অনেক বলার থাকলেও মানুষের ধৈর্যচ্যুতি হচ্ছে। আমি শুধু বলতে চাই, শাপলা চত্বরে আমি নিজে রাতে জুনায়েদ বাবুনগরী সাহেবের সাথে ছিলাম। লাস্ট পর্যন্ত আমি স্বচক্ষে যতটুকু দেখতে পেরেছি এবং সেই গ্রেনেড সাউন্ডের আওয়াজ আমরা দুই কান ধরে সোনালী ব্যাংকের সোনালী ব্যাংকের গ্যারেজের মধ্যে আমরা বন্দী ছিলাম সারা রাত। তো যাই হোক, আমি আজকের অনেক বক্তারাই অনেক আলোচনা, আমি মনে করি যে শাপলা এদেশে ইসলাম মুসলমানদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য শাপলা চত্বর, শাপলা আমাদের জন্য চেতনা হয়ে থাকবে। এদেশে শাপলার চেতনার কারণেই এদেশ থেকে ফেসিবাদের বিদায় হয়েছে। শাপলার চেতনা জাগ্রত থাকলেই ফেসিবাদের কোনো পুনরায় পুনর্বাসন হবে না। আজকে কয়েকদিন যাবৎ রাজনৈতিক অঙ্গনে দেশের যারা সচেতন মহল, আমরা খুব অত্যন্ত টেনশনের মধ্যে আমরা যে আমাদের এই জুলাই আগস্টের এই বিপ্লব আমাদের হাত থেকে আবার নস্যাৎ হয়ে যাবে। ভারতীয় দালালদের যে দৌড়ঝাঁপ আমরা এই কয়দিন লক্ষ্য করেছি, এতে দেশপ্রেমিক এবং সচেতন মহল তারা অত্যন্ত উদ্বিগ্ন। মানে আমরা রাত্র বলতে কি চারটা পর্যন্ত ঘুমাই নেই, বিভিন্ন জায়গায় যত যোগাযোগ আপনারা। তবে আজকে আমরা মনে করি যে ভারতীয় দালালদের আধিপত্য এবং দেশপ্রেমিক মানুষকেও দালালে পরিণত করার একটা অপচেষ্টা কিন্তু চলতেছে। এইগুলো আমাদের খুব সজাগ থাকতে হবে এবং শাপলার চেতনা নিয়ে আমরা আমাদের ইমান, আমরা আমাদের ইসলাম এবং আমাদের দেশপ্রেম সহ এই দেশের হ্যাঁ, সীমানা, এগুলো আমাদেরকে রক্ষা করার জন্য শাপলার চেতনা আমাদের কাজে লাগাতে হবে। আমরা শাপলাতে তো আমরা আসছিলাম, আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, কিন্তু এখন থেকে যে কোনো যারা ইসলামের দুশ্মন এবং দেশের দুশ্মন এবং আমাদের এই ভূখণ্ডকে তারা তাদের করত রাজ্য বানাইবার দুঃস্বপ্ন যারা দেখে, আমরা কিন্তু এখন আমাদের হাতিয়ার সহ শাপলার চেতনায় জাগ্রত থাকতে হবে। আজকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে এবং জনগণকে কিছুটা ধৈর্য ধারণ করতে হবে। কিছু দল আছে তারা অধৈর্যভাবে যেমন জেনতেন নির্বাচনের মাধ্যমে যদি আবার ক্ষমতার হাত পরিবর্তন হয়, কিন্তু যেই লাউ সেই কদু হয়ে যাবে। সুতরাং আমরা এরকম জেনতেন নির্বাচন চাই না। অবশ্যই হ্যাঁ, নির্বাচনের আগে একটা ভালো সংস্কার হতে হবে এবং সেই জন্য দুই মাস সময় বেশিও যদি লাগে আমরা সেই ধরনের নির্বাচন চাই। এবং ভবিষ্যতে শাপলার চত্বরে আমরা যারা হেফাজত কর্মীরা মায়ের খেয়েছি, এইটা আমাদের জন্য এইটা আমাদের জন্য সবসময় জাগ্রত থাকার এই স্বপ্ন থাকবে যে শাপলা আমাদেরকে বারবার জাগাবে যে নবী প্রেমিক ভাইয়েরা নিজেদের জীবনের সবটুকু দিয়ে তারা আমাদেরকে শাহাদতের যে রাস্তা দেখিয়ে গেছে, বেঁচে থাকতে হলে সেই রাস্তায় আমাদেরকে চলতে হবে। সুতরাং জুলাই বিপ্লব এবং তেরোর শাপলা উভয়টাকে আমাদের ধারণ করতে হবে, সেভাবেই যাতে দেশ পরিচালিত হয়। যারা ক্ষমতায় যাওয়ার তাড়াতাড়ি স্বপ্ন দেখেন তাদেরকেও মনে রাখতে হবে শাপলা এবং জুলাইয়ের বিপ্লবীরা জাগ্রত থাকলে আপনারা দেশকে কিন্তু বিপদগামী করতে পারবেন না। সেই বক্তব্য রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।